মাথা ব্যথা করতেছে। আর আইসক্রিম খাইলে নাকি মাথা ব্যথা ভালো হয়ে যায়, কেউ একজন বলছে, তাই এখন আইসক্রিম খাওয়া হচ্ছে। এত সুন্দর একটা বল, তাহলে এই চামিচ কেন? আমাকে আমাদের বাসার চামিচ দাও, বাসার চামিচ দাও।
এগুলো ফ্রিজে রেখে দিয়ে মাঝে মধ্যে।
ওকে, আমি হচ্ছে আজকে কি বলে সকাল থেকে না, সকাল থেকে না, হুম অনেক মিষ্টি, মানে হচ্ছে সকালে উঠলাম, তারপর রান্না বান্না করলাম, অনেক কাজ করলাম, তারপরে নাস্তা করলাম। সব কাজ করার পর থেকে হচ্ছে এমন মাথা ব্যথা শুরু হয়েছে, সারাটা দিন আজকে মাথা ব্যথা ছিল। তারপর আর কি, এখন বাজে রাত দশটা, স্টিল now মাথা ব্যথা। এটা তো মজা না আইসক্রিম। কি আইসক্রিম? কাপ আইসক্রিম দাও, এটা ভালো না। তারপর হচ্ছে আরে এই বল আইসক্রিম কি ঝামেলা, শুধু পড়ে যায়। তারপর হচ্ছে উম মাথা ব্যথা ছিল, এখনো মাথা ব্যথা। কেউ একজন বলছে আইসক্রিম খাইলে নাকি মাথা ব্যথা তাড়াতাড়ি ভালো হয়ে যাবে, তাই আইসক্রিম খাই। আর হচ্ছে
কাপ দিব।
হ্যাঁ, আর হচ্ছে কি বলে ওষুধ খাই নাই কোনো এখনো, ওষুধ খেতে চাচ্ছি না। চলো আইসক্রিম খাই, সবাইকে কে খাবা চলে আসো।
এটা বন্ধ করে রেখে দিতে
হুম, এটা কি ডেট আছে? আগে এই আইসক্রিমের দাম ছিল কত করে বলো?
দশটা।
না, আমি খেয়েছি পনেরো টাকা, তারপরে বিশ টাকা, পঁচিশ টাকা, এখন হচ্ছে তিরিশ টাকা করে হয়ে গেছে। এবার আমাকে কমেন্টে জানাও এটা কি সত্যি কথা যে আইসক্রিম খাইলে মাথা ব্যথা ভালো হয়ে যায়? এটা সত্যি না মিথ্যা? হুম, একই রকম আইসক্রিম। এটা কি কোনো ডক্টর বলছে যে আইসক্রিম খাইলে মাথা ব্যথা ভালো হয়ে যায়? কে বলছে? কোন ডক্টর বলছে? আচ্ছা কমেন্ট করা যায় না?
হুম।
আজকে হচ্ছে একটু বৃষ্টি হয়েছে, বেশি বৃষ্টি হয় নাই। আর হুম, ইয়াম্মি ইয়াম্মি আইসক্রিম নাও। ইউটিউব আমি লাইভে। ছোটবেলা যখন আগে যখন আমি আইসক্রিম খাইতাম, বুঝছো না, আমাকে একটা গল্প বলি আমি, শোনো। আমি যখন আগে আইসক্রিম খাইতাম, হুম, ধর আম্মুকে না বইলা লুকায় লুকায়, প্ল্যান হচ্ছে আম্মুকে বলবো না যে আইসক্রিম খাইছি, কিন্তু আম্মু বুঝে যেত আমি আইসক্রিম খাইছি।
হুম।
বলো কিভাবে?
তোমার ঠান্ডা লাগে যেত।
একদম। আমি যতই লুকায় আইসক্রিম, আম্মু বলতো কি ব্যাপার ঠান্ডা লাগছে মানে আইসক্রিম খাইছিস তুই, এত না করি। এখন সারাদিন খাইলেও ঠান্ডা লাগে। হুম। তারপর বৃষ্টিতে ভিজলেও কি ঠান্ডা লাগে? তোমার ঠান্ডা লাগছে?
অবভিয়াসলি।
এটা আবার কি বলো?
হুম।
বলছি এটা কি? আইসক্রিম গলে যাচ্ছে। তুমি কি চুলায় কিছু দিয়ে আসছো?
পানি দিস.
কেন
হুম।
কেন?
কি কেন?
হুম, তুমি খাও আইসক্রিম, নাও ice cream. Ah hi, hello, hi.
আইসক্রিম শেষ, আর একটুখানি আছে। হুম, তিন চারটা লিচু দাও। মাহবুব ভাইয়া শ্বশুর বাড়ির লিচু এখনো আছে আমার কাছে। শেষ। এবার এটার মধ্যে লিচু খাবো আমি। শোনো মুকসিদুল, মিলি, তোমরা শোনো, আমার কিন্তু বাসায় এখনো লিচু আছে, ঠিক আছে? এখন হচ্ছে আর কি বলে, বাকি লিচু হচ্ছে এখন আর নর্মাল ফ্রিজে আমি লিচু রেখে দিছি খাওয়ার জন্য। আর হচ্ছে দেখ সবগুলো নিয়ে আসছো কেন, পরে তো মুকসুদুল চলে আসবে খাওয়ার জন্য। দেখো এখনো কত টাটকা। হইছে হইছে, এত খাবো না এখন। দেখি এইগুলো দাও, আরো এক পোটলা আছে না? এই যে দেখো এখন এতগুলা রেখে দিছি ফ্রিজে। তারপর হচ্ছে আরো এক পোটলা আছে এরকম, আরো পঞ্চাশটা ফ্রিজে আছে। এখানে তো না হলে আরো বিশটা হবে। আর এই যে দেখো এখন কতগুলা লিচু, দেখছো? এক সপ্তাহ হয়ে গেছে না আমরা ঘুরে আসছি, সাত দিন হয়ে না আরো বেশি। সোমবারে গেছিলাম না, না কি রবিবারে, যাই হোক এক সপ্তাহ হয়েছে আমরা গেছিলাম, লিচু নিয়ে আসছি। দেখো এখনো কত টাটকা টাটকা লিচু, দেখো দেখো, এই যে দেখো, এগুলো হচ্ছে ফরমালিন ছাড়া, কেমিক্যাল ছাড়া একদম ফ্রেশ লিচু। মাহবুব ভাইয়ার শ্বশুর হচ্ছে আমাদের জন্য গাছ রাখছিল সবার জন্য, তো সেখান থেকে আমরা নিয়ে আসছি। তারপর অনেকগুলা খাইছি।
এখানে মিস্টার রাখবা।
এখানে পড়ে যাবে।